5:30টার সময় ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে গা ধুয়ে বাবুকে স্কুলে পাঠিয়ে আর ওর বাবা বেরোবে, এই জন্য রুটি বানাতে চলে এসেছি রান্নাঘরে। আজকে ভীষণ কাজের তাড়া আছে, তাই ওই জন্য রুটির সাথে ওই সিমুই বানিয়ে নিলাম। তিনজনের টিফিন হয়ে যাবে আমাদের। খেয়ে নাও। বাবু চলে এসেছে স্কুল থেকে। আজকে বাবুদের প্রিন্সিপালের জন্মদিন ছিল, তাই বাবুদেরকে অনেক কিছু খাইয়েছে। বাবু বলো কি কি খাইয়েছে?
একটু কেক খেয়েছি।
আর
একটা ফ্রুটি দিয়েছে, একটা 1 টাকা চকলেট দিয়েছে।
ও। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমার ব্লগে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকাল বললে ভুল হবে, এখন হয়ে গেছে দুপুর বেলা 12:50। তো সকাল থেকে কথা বলার একটু সময় পাইনি, আজকে প্রচুর কাজ ছিল। বাথরুম পায়খানা পরিষ্কার করা, মাথায় শ্যাম্পু দেওয়া, এই যেগুলো হয় বাড়িতে। তারপরে তো রোজকার রুটিনে ঝাড়া পোছা মোছা যা হয় আর কি, রান্না বাটি। সকালে ওই টিফিনটা করেছিলাম, দেখালাম তোমাদের, ওইটুকুই করেছি। আর এখন দুপুরে চলে এসেছি রান্নাঘরে, দেখে বুঝতেই পারছো। তো রান্না কতদূর এগিয়েছে দেখাচ্ছি, এখনও রান্নাও বাকি আছে। ঝটপট করে রান্নাটা করে নিই, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর চলো রান্নাটা দেখাই। দেখো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। এখানে ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি, করব ডিমের ঝোল। আর এখানে হচ্ছে তোমার এই যে ভেন্ডি আলু তরকারি। এটা হয়ে গেলে এই কড়াটায় ধুয়ে আর ডিমের ঝোল বসিয়ে দেবো। এই হচ্ছে আজকে এই দুটোই হবে, আর করবো না কিছু। একটা তো বাজতেই চললো, আর আরও অনেক কাজ বাকি আছে। সকাল থেকে ওই জন্য ব্লগিংও শুরু করতে পারিনি।
ভাত, লেবু, শসা, ভেন্ডি আলুর তরকারি আর ডিম আলুর ঝোল। বাবু, আমরা যাচ্ছি একটু বাজারে কেনাকাটা করতে। কি কিনবো তোমাদেরকে এসে জানাবো। এখন আছি রাস্তায়, চলো সঙ্গে থেকো।
না না না,
ও যাবে তোমার সাথে?
আমি বড় বড়
ও তো যাবে, এখানে কাজ করতে তাড়াতাড়ি যাবো।
হয়ে যাবে। এই ব্যাগটা নিয়ে যাবে। এটা বলো না, সে আমাকে দেখে ফোন দিতে পারবে ফোন।
ছোটদা, সেটা গেম খেলতে পারতে না, একটা ফোন ফোন দিবি, মধ্যে গেম খেলবো।
সাবধানে আস।
ওই মাইকটা লাগবে।
তুমি আসবে না তো? ঠিক আছে। ও।
এগুলো বোমা গেছে।
আবার কুলার যদি 10টা গোটা 10খানা কুলারকে আগে
আমাকে খাতাটা দাও, একটা
শনিবার সকালে চলে গেলে এই মালগুলো সব না এ করে গেলে সে রাখার জায়গা হচ্ছে না তো।
একটা রিচার্জ করবো, লিখে চলে যাচ্ছে টাকা দিয়ে পরে।
কোনটা, কোন কুলারটা? বাড়িরটা? বাড়িরটা হ্যাঁ হয়ে যাবে, কেন হবে না? এক্সচেঞ্জ অফার আছে তো। 500 না আরেকটু বেশি দেবো, 600 মতো দেবো। আচ্ছা কত পাই ছোট ফোনের তো? ওই 3 মাসের পাঠিয়ে দিচ্ছি। ঠিক আছে ঠিক আছে, এই নাম্বার লিখুন।
ওইটাই কোনখানে লিখ?
কিসের?
এই
এয়ারটেল
ছোট।
দুটো দোকানেই গেলাম, মাইক পেলাম না। হ্যাঁ কোথায় গেছিলি?
মাল নিচ্ছি।
90 এটা 800 গ্রাম, 24 আছে 20 টাকা দেবে, 310 টাকা।
পয়সা নিয়ে যা, পয়সা নিয়ে যা।
কি নেবে? হ্যাঁ কি নিবি?
চিকেন পকোড়া একটা খাচ্ছি।
ক টাকা? ক টাকা?
জিজ্ঞাসা করে।
পয়সা নিয়ে যা।
কুমড়ো লাগবে না দাদা?
না, কুমড়ো আছে।
আমাদের গাছ আছে,
বিকাশ করে পয়সা নিবি, বিকাশ করে পয়সা নিবি।
না,
ওটা আদা দিয়ে দাও সঙ্গে একটু।
ক্যাপসিকাম আছে?
দিয়েছি।
বেগুন নিয়েছো? ঠিক আছে, উচ্ছে।
কুমড়ো আছে তো?
হ্যাঁ।
ওটা আদা দিতে বললাম না?
পুঁই শাক একটু দাও, পুঁই শাক।
হ্যাঁ নিয়েছে দু ডাল একদম, তাও দু ডাল নয়।
ওই তো নিচে মোচা, মোচা।
আচ্ছা
খাবার লোক খাবে কি?
হ্যাঁ
ওটা বেশি দাম না, আদা দাম দেখে ভালো।
কম দাও, কম দাও, শুকিয়ে যাচ্ছে আদা, ভিজে রাখলেও শুকিয়ে যাচ্ছে।
কেটে রেখে দেবে।
হ্যাঁ, ভাঙো ভাঙো।
কাটা আবার বাটা।
কি করবো স্যার? হ্যাঁ
আমার ভাই যখন অনুষ্ঠান হয় না, তার তারপর সব দাম বাড়িয়ে দেয়। বাড়িতে যখন কোনো অনুষ্ঠান হয় সব দামে দাম বাড়িয়ে দেয়। দেখবে এইবার 6 মাস চললাম উঠে যাবে। এরকম করতো নাকি? কাজটা একবার বললেই হবে, বুঝে।
2% বেড়ে যাবে, 100 গেলেই
কিছু সবজি নিলাম, আর বাবুকে একটা চিকেন পাকোড়া।
কম কম করে মানে ধরে ফেলবে।
এদিকে দেখি কি খাচ্ছিস বল। চিকেন পকোড়া?
হ্যাঁ।
এক পিস কত?
টোটাল 11 টাকা।
খেয়ে নে।
ସେ କଣ ଖାଇବେ ଯୋଉ ଚାଉମିନ ଚେଞ୍ଜ ପଇସାଟା ଦେଲ।
আছে।
খাচ্ছে, বলছে আরো দুটো নিয়ে নাও।
কি বলছে?
বাবু।
ও পয়সা বলেছে, পয়সা নিয়ে গেছে 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 20 টাকাই পিস। ফুল নিয়েছো? মুন্না দোকানে দুটো চপ নিলে ভালো হতো রে, ভেজিটেবল। এসে গেছি চেনা রাস্তায়, এই রাস্তা দিয়ে আপনাদের আগে দেখানো হয়েছে।
ফুচকার
বাজার থেকে নিয়ে এলাম পুঁই শাক, মোচা, ক্যাপসিকাম, উচ্ছে, বেগুন, কাঁচা লঙ্কা, আদা। বাটিতে নিয়ে নিয়েছি চাল, মুসুর ডাল আর 3 পিস আলু। এই দিয়ে হবে আজকে রাতের ডিনার। হাঁড়ি বসিয়েছি, আর এই যে 2 পিস চিকেন নিয়েছি, বাবুকে একটু ফ্রাই করে দেবো, নুন, হলুদ, জিরে, গোলমরিচ দিয়ে। এই হবে আজকে আমাদের রাত্রে খাবার। বাজার থেকে এসে চাল আর ডালটা ধোয়া হয়ে গেছে, হাঁড়িতে আলুটা দিয়ে দিয়েছি, এবার এটা দিয়ে দেবো। রাত থেকে আরও খিদে নেই জানো তো, অল্প দুটো খাবো। এত গরম পড়েছে যে সহ্য করা যাচ্ছে না। তিনবার করে গা ধোয়া হচ্ছে, তবুও সেই একই। তো আমার আর বাবুর বাবার হালকা মাথাও ধরে আছে। ভেবেছিলাম চিলি চিকেন আর রুটি করব, কিন্তু শরীরের যা কন্ডিশন দেখে আর না, ওই জন্য ভাবলাম যে না, দুটো ভাতই বসিয়ে দিই। ভাতে ভাত না খেয়ে তো শোয়া যাবে না, দুটো ভাতে ভাত খেয়ে ঘুমাবো, নাহলে আবার রাত্রে ভালো ঘুম হবে না। ভেজে নিয়েছি লঙ্কা তেল দিয়ে, এটা আলু ভাতে মাখবো। আর এই যে চিকেনটা ফ্রাই করে নিয়েছি ছেলের জন্যে, ব্যাস। শুভরাত্রি বন্ধুরা, রান্নাবান্না তো হয়ে গেছে, দেখলে অল্প কিছু করলাম, তো খাওয়া হয়নি। কালকে বাবুর আবার সকালে স্কুল আছে, খেয়ে নিতে হবে তাড়াতাড়ি। আর তো সকাল থেকে ওই ছোটো ছোটোভাবেই করা হয়েছে আজকে, বললাম কাজের ভীষণ তাড়া ছিল, ওই জন্য ব্লগ বানানোই হয়নি। তো তোমরা যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে একটি নতুন ব্লগে। আর আমাকে কমেন্ট করো, জানিও তোমরা কে কোথা থেকে আমায় দেখছো আমার এই ভিডিওটা। আর তাহলে আজকের মতো আসি, দেখা হবে আবার পরে। তো রাধে গোবিন্দ।